ফিরা ইসা বউ পাইবা না বাবা মাওলানা। আসসালামু আলাইকুম মামা। হ্যাঁ রে মামা, তোমার কি অবস্থা? তোমারে কইলাম যে তুমি পরের কামটা দেও, দুইটা কাম তুমি দিলা না। দিলা কারে? তুমি করিম কাকারে। আরে মিয়া, করিম কাকা কি মিয়া দালাল নাকি মিয়া? হে হলো দালালের দালাল। আর আমি সেন্টু আমি সেন্টু রহমান হচ্ছে হলো অ্যারেঞ্জার, এখন মনে করো অ্যারেঞ্জ করি।
তোমার তো নায়ক হইতে গেলে অনেক কিছু শিখতে হবে। আমি তো একজন ডিরেক্টর মানুষ, তুমি তো আমার সম্বন্ধে জানো আমি কত সিনেমা বানাইছি, নায়ক সুলমান আমি সিনেমা বানাইছি, সামনে তো হলিউডের সিনেমা বানাবো, তোমার নিয়েও বানাবো। যাই হোক, সিনেমা বানানোর আগে তোমার তো ডায়লগ শিখতে হইব।
অবশ্যই বস।
হ্যাঁ, তো ডায়লগ শেখার আগে আমি তোমাকে যা যা কমো তুমি তা তা কবা। হ্যাঁ, আমার দিকে ফলো করবা। এই যে এই যে দেখছো এটা, হুম, এই ক্যামেরা, যখন আমি কমু roll camera action তখন তুমি ডায়লগ কি দিবা?
ঠিক আছে বস roll camera action
"এই, তোকে আমি ছাড়বো না।
এই তোকে আমি ছাড়বো না।
তাইলে আমার কথা বুঝতে পারছো?
ওকে বস।
উফ, তাহলে আবার শুরু করো।